কাগজপত্রের মধ্যে অনিয়ম থাকায় ভারত থেকে রপ্তানি করা অন্তত ১২টি আমের চালান বাতিল করেছে যুক্তরাষ্ট্র। কি সাংঘাতিক কথা! লস অ্যাঞ্জেলেস, সান ফ্রান্সিসকো এবং আটলান্টা সহ বিভিন্ন বিমানবন্দর থেকে এসব আম আটকে দেওয়া হয়। ভারতীয় আম রপ্তানির প্রাথমিক গন্তব্যের শীর্ষে রয়েছে যুক্তরাষ্ট্র। তবে আমের চালান বাতিলের এই ঘটনা দুই দেশের বাণিজ্যিক সম্পর্কে বিশেষ তাৎপর্যপূর্ণ বহন করে। টাইমস অব India র প্রতিবেদন অনুসারে যুক্তরাষ্ট্রের প্রশাসন এসব চালান বাতিল করায় ভারতীয় রপ্তানিকারকদের আম ধ্বংস অথবা দেশে ফিরিয়ে নেওয়ার নির্দেশ দেওয়া হয়। পচনশীল এসব আম ফিরিয়ে আনার খরচ বেশি হওয়ায় যুক্তরাষ্ট্রেই স্থানীয়ভাবে আমগুলো ধ্বংস করার সিদ্ধান্ত নিয়েছে রপ্তানিকারকরা। প্রতিবেদনে আরও বলা হয়, আমের চালানগুলো বাতিল হওয়ায় ব্যবসায়ীরা প্রায় ৫ লাখ মার্কিন ডলার ক্ষতির আশঙ্কা করছেন। অন্যদিকে টাইমস অব India বলছে, গত ৮ ও ৯ মে ভারতের বাণিজ্যিক রাজধানী খ্যাত মহারাষ্ট্রের মুম্বাইয়ে আমগুলোতে প্রয়োজনীয় বিকিরণ প্রক্রিয়া সম্পন্ন করা হয়েছিল। মার্কিন কর্মকর্তারা এই বাধ্যতামূলক প্রক্রিয়া সংশ্লিষ্ট নথিপত্রে অসঙ্গতি পেয়েছেন। সাধারণত এই প্রক্রিয়ার মাধ্যমে নির্দিষ্ট মাত্রার বিকিরণ প্রয়োগ করে ফলের পোকামাকড় ধ্বংস ও সংরক্ষণের সক্ষমতা বৃদ্ধি করা হয়। তারা বলছে, মুম্বাই থেকে যুক্তরাষ্ট্রে পাঠানো আমে কোনো ধরনের পোকা ছিল না, বরং পোকা নিয়ন্ত্রণ সংক্রান্ত কাগজপত্রে প্রশাসনিক ভুলের কারণে এই সমস্যার সৃষ্টি হয়েছে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের president Donald Trump One Big Beautiful Bill Act নামের একটি নতুন আইন প্রস্তাব করেছেন। এই বিলে যুক্তরাষ্ট্র থেকে অন্যান্য দেশে অর্থ পাঠানোর ক্ষেত্রে ৫% হারে কর আরোপের প্রস্তাব করা হয়েছে। এই বিলটি যখন আইনে পরিণত হবে, তখন বিপদে পড়তে পারে যুক্তরাষ্ট্রে বাস করা লাখ লাখ ভারতীয় এবং অনাবাসী ভারতীয় সহ আরও একাধিক দেশের নাগরিক। যুক্তরাষ্ট্রের নাগরিক নন এমন ব্যক্তিরা যারা নিয়মিত দেশে অর্থ পাঠিয়ে থাকেন পরিবারের ব্যয় মেটাতে বা বিনিয়োগের জন্যে, তারা আগের মতো পুরো অর্থ পৌঁছে দিতে চাইলে খরচ করতে হবে বাড়তি ডলার। আর এই বিলের ফলে ভারতীয়দের জন্যেই ধাক্কাটা বেশি হবে, কারণ যুক্তরাষ্ট্রে বর্তমানে প্রায় ৪৫ লাখ ভারতীয় ও ভারতীয় বংশোদ্ভূত নাগরিক রয়েছেন। তাদের মধ্যে থেকে অনেকে কিন্তু দেশে ও পরিবারকে নিয়মিত অর্থ পাঠান। রিজার্ভ ব্যাংক অব India র গত মার্চের তথ্য বলছে, ২০২৩ ও ২৪ অর্থবছরে যুক্তরাষ্ট্র থেকে ভারতে পাঠানো রেমিটেন্সের পরিমাণ ছিল প্রায় ৩,২০০ কোটি ডলার বা ৩২ বিলিয়ন ডলার, যা পুরো রেমিটেন্সের ২৮%।
ট্রাম্পের প্রস্তাবিত ওয়ান বিগ বিউটিফুল বিল আইনের পরিণত হলে কেবল এই অঙ্কের উপরই কর হিসেবে ভারতীয়দের গুনতে হবে ১৬০ কোটি ডলার বা ১.৬ বিলিয়ন ডলার। বিশ্লেষকরা বলছেন, এতে বিদেশে বসবাসকারী ভারতীয়দের মধ্যে দেশে অর্থ পাঠানোর আগ্রহ কমে যেতে পারে, যার প্রভাব পড়বে ভারতের বৈদেশিক মুদ্রার রিজার্ভ ও বিনিয়োগ প্রবাহে। এতে করে যুক্তরাষ্ট্রে বসবাসরত ভারতীয়দের জন্য দেশে সম্পদ ব্যবস্থাপনা কঠিন হয়ে উঠতে পারে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।